তাঁর জীবন শক্তি সকলকে লড়তে শেখায়, শেখায় নতুন করে বাঁচতে। মারণ রোগের সঙ্গে লড়াই করে জীবনযুদ্ধে জয়ী হয়েছেন অনেকেই, কিন্তু তিনি ব্যতিক্রম। চন্দন সেন কেমন আছেন জানতে চাইলে এক শব্দে তাঁর উত্তর, কর্মক্ষম। কাজই তাঁর ধ্যান জ্ঞান। অভিনয় করার জন্য নিজের চিকিৎসায় খানিক গাফিলতি করতেও দ্বিধা করেননি এই দাপুটে অভিনেতা। একটু যদি আপনার সবচেয়ে কঠিন সময়, যে সময়টা ধরা পড়লো ক্যান্সার আপনার, সেই সময়টা প্রথম যখন জানতে পারলেন কিভাবে ডিল করেছিলেন? কারণ আমরা প্রত্যেকেই একজন মানুষ।
সবার যেরকমটা হয়, প্রথম দুটো সপ্তাহ আমি কেন মনে হয়, তারপর আমার আশপাশের মানুষজন তারা আমাকে এমনভাবে ঘিরে ধরলো। আমার যিনি প্রধান doctor Subir Ganguly, doctor Subir Ganguly, radiologist, তিনি আমাকে এনআরএসে ডেকেছিলেন।
হুম
এবার যে ঘরটায় ডেকেছিলেন সেই ঘরটার সামনে সমস্ত এই কেমো নেবে বা ইত্যাদি ইত্যাদি নেবে বলে সমাজের দরিদ্রতম মানুষগুলো বসে আছে।
হুম
হয়তো একজন তার সঙ্গে তার বউ বা তার মেয়ে বা তার ছেলে বসে আছে, আমার সঙ্গে চারটে লোক। আমার প্রথম জিনিসটা মনে হলো যে আমি অনেক বেশি মানে প্রিভিলেজড।
ধনী। এবং কেমোথেরাপির যেটা কথা বললেন আপনি, যে আপনি একটা জায়গায় বলেছিলেন যে আমার ভয়েস বক্স বাদ চলে গেলে, মানে যেহেতু ওটা অভিনয় জীবনের সাথে যুক্ত।
হ্যাঁ, মানে আমার কি এই যে C1টা, এই C1টাতে যদি এই রে দিতে হয় তাহলে ওটা ভয়েস বক্সের ভীষণ কাছে।
হুম। আচ্ছা।
তো আমাকে যখন বুঝিয়ে বলা হলো যে এরকম খুব কাছাকাছি আছে, রে তো দিতেই হবে, এখন তাতে কি হবে, ভয়েস বক্স নষ্ট হয়ে যাবে, সম্ভাবনা বেশি, এখন তাহলে ছেড়ে দিন, বলে দিন আর কতদিন আছে বলে দিন, ও চালিয়ে নেব। 11 দিন ধরে একটা কাঠের ওপর ওরা এক্সপেরিমেন্ট করে আমার ভয়েস বক্স বাঁচাবার জন্য, যে কারণে যে 25 মিনিট আমাকে রে দেওয়া হতো, সব এগুলো সব কালো হয়ে পোড়া ছিল আর কি, সব এখনও এসব সব পোড়া।
হুম হুম।
তার কারণ হচ্ছে যে রেতে সব হয়ে গেছে। আমার যেমন 38টা কেমোতে হাতে আর কোনো ইয়ে নেই, এখন আবার যদি রিল্যাপস করে আমার ওই গলা কেটে ইয়ে দিয়ে ঢোকাতে হবে আর কি, এছাড়া আর কোনো রাস্তা নেই।
ফ্যান। হুম।
তো হয়েছে প্রায় 35টার মতন রে দিয়েছেন।
কিন্তু ওই 25 মিনিট ওরা আমাকে এমনভাবে একটা জাল দিয়ে বেঁধে ফেলতেন যাতে আমি চেষ্টা করলেও মুখ নড়াতে পারবো না। And they saved my voice box.
প্রচুর মানুষ এগিয়ে এসেছিলেন তাঁর চিকিৎসায় সাহায্য করার জন্য। বন্ধুরা নাটকের শো করেছিলেন টানা 7 দিন। অভিনেতার দাবি, চিকিৎসকেরা সুদে আসলে নিজ নিজ পারিশ্রমিক বুঝে নেওয়ার হুমকি দিয়ে রেখেছেন তাঁকে।
এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ আমার 6 জন ডাক্তারের কাছে, যারা একটা পয়সা নেননি। যে টাকা পয়সা বলে একদিন খারাপ পাঠ করে দেখো না, তোমার কাছ থেকে করে টাকা আদায় করতে আমরা জানি। আমার অন্যান্য বন্ধু বান্ধবরা এখন একর একর জমির মালিক এবং অন্যান্য কিছু, তারাই কিন্তু আমাকে একটা সময় ধার দিয়েছে, বউকে লুকিয়ে বা বরকে লুকিয়ে। এই ঘটনাটা আমার জীবনে ঘটার পরে আমার মনে হয়েছিল আমি সারাটা জীবন যেভাবে কাটিয়েছি আমি ঠিক করেছিলাম, তা না হলে এত মানুষ এগিয়ে আসতেন না আমাকে সাহায্য করার জন্য। সবাই মিলে ধরে টেনে হিঁচড়ে আবার এখানে দাঁড় করিয়েছে। ফলত এখন তাদের সঙ্গে আমায় থাকতে হবে, আমি থাকতে চাই, এবং যতদিন আছি এই কথাটা যেন তাদের মুখ থেকে না শুনি যে তুই বিশ্বাসঘাতকতা করেছিস আমাদের সঙ্গে। আমি ঈশ্বরে বিশ্বাস নই, সুতরাং আশীর্বাদ বলে আমার জীবনে কিছু নেই, যেটুকু আছে সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ। তো ওই আমাকে আমার এক বন্ধু, মানে ওই সবাই জানে পণ্ডিত বিক্রম ঘোষ, আমাদের যারা ছোটবেলাকার কোর বন্ধু বান্ধবদের গ্রুপ আর কি, সে বলেছিল you are heavily blessed, কিন্তু তার দায় আছে, তো দায়টা এড়ালে তো চলবে না।
ইন্ডাস্ট্রিকে পাশে পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাস্কর ব্যানার্জি, শান্তিলাল মুখার্জি, এরা সব মানে জনে জনে গিয়ে টাকা তুলেছে। কিংবা ধরে নিন যারা জানেন একাডেমির ডেটের অবস্থা কি হয়, এরা 7 দিন শুধুমাত্র আমার জন্য টাকা তোলার জন্য কৌশিক সেন, ব্রাত্য বসু, তারা 7 দিনের পরপর ফেস্টিভ্যাল করেছিল।
হুম হুম হুম।
আমি পাইনি হেন কোনো জায়গা থেকে, সর্বত্রই। তো সুতরাং আমার বিরাট দায় আছে এদের প্রতি।
অদম্য জেদ, মনোবল এবং কাজের প্রতি সততা কখনো থামতে দেয়নি তাঁর কলমকে, বন্ধ করতে পারেনি তাঁর অভিনয়। তিনি আজও শিক্ষক। নাটকের মঞ্চ হোক বা বড় পর্দা, চন্দন সেন আজও এক উজ্জ্বল দৃষ্টান্ত।